রাধে রাধে গো শ্যাম সোহাগিনী।
হারিয়ে প্রাণ রাখ রাধে রাধে গো শ্যাম সোহাগিনী।
রাধার নাম সে রসনা লাগাইছে, কৃষ্ণ নাম সে মুরলি বাজাইছে।
ও রাধা নাম সে রসনা লাগাইছে, নাম সে মুরলি বাজাইছে।
হরিবল হরিবল হরিবল। রাধার নাম সে রসনা লাগাইছে, কৃষ্ণ নাম সে মুরলি বাজাইছে।
ও রাধা নাম সে রসনা লাগাইছে, কৃষ্ণ নাম সে মুরলি বাজাইছে।
জয় জয় রাধা নামের যে মহিমা মদন মোহন জানে।
জয় জয় রাধা নামের যে মহিমা মদন মোহন জানে।
জয় রাধা বলে বাজায় বাঁশি যমুনা পুলিনে।
জয় জয় রাধা বলে বাজায় বাঁশি যমুনা পুলিনে।
আরে জয় রাধা শ্রী রাধার নাম প্রেম তরঙ্গিনী।
জয় জয় শ্রী রাধার বাগ প্রেম তরঙ্গিনী।
ওই নাম জপিতে হৃদয় উঠে অমৃতের খনি।
ওই নাম জপিতে জপিতে উঠে অমৃতের খনি।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় রাধারানী কি, রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন লীলা আস্বাদন কি, আজকের আনন্দ কি। জনিতার হরিবল। আজ মধুময় শ্রী শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবনে আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে, ওই মধুময় বৃন্দাবনে সকলেই মধুর। ওই বৃন্দাবনে মধুর আমার পিতানন্দ মা যশোদা, ওই বৃন্দাবনে মধুর আমার তৃণগুল্ম লতা, ওই বৃন্দাবনে মধুর আমার গোপ গোপী সখা সখী। আর বৃন্দাবনে আর মধুর হইতে মধুর হইল আমার অনাদি রাধে রাধা গোবিন্দের অপ্রাকৃত প্রেম রসলীলা। আর তাহার হইতে মধুর হইল আজিকার যজ্ঞ দিনে ওই অনাদি রাধে গোবিন্দের লীলা রস আস্বাদনকারী উপস্থিত যত শ্রোতা ভক্তগণ। আর শ্রীমতী রাধারানী ঘরের মধ্যে বসে বসে আক্ষেপ করছেন, উচ্চাটন করছেন। রাধারানী একা একা এমন একটা অবস্থা, মানে রাধারানীর অবস্থা কেউ যদি তখন দর্শন করে, মোটেও সেটাকে স্বাভাবিক অবস্থা বলা যায় না। মহাজন সেটার বিবরণ বলছেন, আমরা সেখান থেকে কিছুটা আস্বাদন করলেও হয়তোবা করতে পারি। মহাজন রাধারানীর যে অবস্থা বর্ণনা করলেন তা হলো, ও সে যে ঘরে আর বাহিরে দণ্ডে শতবারে, তিলে তিলে আইসে যায়।
ও সে যে ঘরে আর বাহিরে দণ্ডে শতবারে, তিলে তিলে আইসে যায়।
ও সে যে ঘরে আর বাহিরে আজও দণ্ডে শতবারে, তিলে তিলে আইসে যায়।
ও সে যে ঘরে আর বাহিরে দণ্ডে শতবারে, তিলে তিলে আইসে যায়।
মনয় উচাটন তার নিঃশ্বাস সঘন, আর কদম্ব কাননে চায়।
আর মনয় উচাটন সঘন, কদম্ব কাননে চায়।
অপারেটর ভাই, একটু দেওয়া লাগবো বলে। সব নামে গেছে, কিন্তু আমরাই শুনি না, বাইরে যেতে হবে। মনয় উচাটন নিঃশ্বাস সঘন, আর কদম্ব কাননে চায়।
হয় মনয় উচাটন নিঃশ্বাস সঘন, কদম্ব কাননে চায়।
কেউ আছে বা নাকি?
কেউ আছে বা নাকি?
ওই কদম্বের মূলে ধনী, কেউ আছে বা নাকি?
ওই কদম্বের মূলে ধনী কেউ আছে বা নাকি।
মহাজন বলছেন, ঘরে আর বাহিরে রিবাব কমাও, ঘরে আর বাহিরে দণ্ডে শতবারে তিলে তিলে আইসে গাথা। রাধারানী ঘরের ভিতরে একবার আসছেন, ঘরের বাহিরে আবার যাচ্ছেন, বারবার আসছেন আর যাচ্ছেন, দণ্ডে শতবার। 24 মিনিটে হয় একটা দণ্ড, আর 24 মিনিটে যদি 100 বার রাধারানী ঘরের ভিতরে আসেন আর বাইরে যান, সেটাকে কখনো স্বাভাবিক অবস্থা বলা যায় না। রাধারানী অস্বস্তি বোধ করছেন, আর ললিতা বিশাখাদি সখীগণ অনতি দূরে দাঁড়িয়ে বসে আছে। তারা বাইরে থেকে রাধারানীকে নিরীক্ষণ করছে। তারা এবার মনে মনে একজন আরেকজন বলছে, আজ আমাদের রাধা কেন বা এমন হইল,
আমাদের রাধা কেন বা এমন হইল,
রাধা কেন বা এমন হইল,
ও রাধা কেন বা এমন হইল,
তার গুরু দুর্জন ভয় নাহি মন,
ও তার গুরু দুর্যোধন ভয় নাই মন,
আরে কোথা বাকি দেবে পাইল রে সখী, কোথা বাকি দেবে পাইল।
ও তারে কোথা বাকি দেবে পাইল রে আজি, কোথা বাকি দেবে পাইল।
এবার ললিতা বিশাখাদি সখীগণ বলছে যে রাধারানীকে নিশ্চয়ই আজ দেবতায় পেয়েছে। রিবাব কমায় তো, রিবাব কমাও, হ্যালো। বলছে রাধারানীকে সত্যই দেবতায় পেয়েছে। যদি দেবতায় না পেত তাহলে আজকে সে আজকে গুরুজনকেও ভয় করে না, সে আজকে দুর্জনকেও ভয় করে না। যে রাধারানী কুলের কুলবধূ, কোনোদিন কোনো গুরুজনকে সে অমান্য করে নাই, আজকে গুরুজনের সম্মুখে বারবার আসছে যাচ্ছে। এখানে সবাই গুরুজন যারা বসেছেন ভক্তমণ্ডলী, এই মধ্যখান দিয়ে কেউ যদি সবেগে হেঁটে যায় আর আসে, তাকে আপনারা কি বলবেন? যে সে তার আচরণে কোনো কায়দা নাই, তাই না? সরাসরি বেয়াদব বলবেন। আবার গুরুজনদের ভিতর দিয়ে যেতে গেলে হাত দিয়ে রাস্তা কেটে যেতে হয়, সেটা হচ্ছে সম্মান প্রদর্শন, এটা হচ্ছে স্বাভাবিক অবস্থা। রাধারানী করছেন কি? রাধারানী কি গুরু দুর্জনের ভয় নাই, গুরুজনকেও ভয় করছেন না। দুর্জন যারা, বৃন্দাবনে যত দুর্জন আছে, কংসের চোরাদি বিভিন্ন ভূত প্রেত আছে, এদেরকেও পরোয়া করছেন না, কারণ ভয় নাই, কি জানি কি দেবে পাইলে। মহাজন বলছেন, ললিতা রে, ওই রাধারানীকে সত্যই দেবতায় পেয়েছে। রাধারানীকে যে দেবতায় পেয়েছে গো, ওই দেবতা যাকে তাকে ধরে না। যদি কারো কর্মে সাধুগুরু বৈষ্ণবের করুণা হয়, যদি কারো উপরে ভগবান শ্রীকৃষ্ণের দয়া হয় গো, তবে সেই দেবতা তাকে ধরে। আর ওই দেবতা যাকে একবারে ধরে ফেলে গো, ওই দেবতা জন্মে কোনোদিন তাকে আর ছেড়ে যায় না। বলছে তারে একেবারে জীবন্তে মরা করে রাখে। সে জীবিত অবস্থায় মৃত্যুর স্বাদ পেয়ে বসে থাকে। সংসার বিষয় বাসনা সমস্ত কিছু থেকে তার মন সরে যায়। দিবানিশি শুধু কৃষ্ণ চিন্তা করতে থাকে। এখন সখীগণ বলছেন, তারাই একজন আরেকজনকে নানান বিনান কথা বলে, বলে ও বিশাখা, আমাদের রায়ধরীর নিশ্চয়ই পরপুরুষে প্রেম হয়েছে, তাই সে এমন উচ্চাটন করছে। ললিতা বলছে, না না না, রাধারানীর পরপুরুষে প্রেম হতেই পারে না, কারণ তার তো সেই বয়সই না, সে বয়সে কিশোরী, তারপরে সে আবার রাজার ঝিয়ারি, তারপরে সে আবার কুলের কুলবধূ, তার দ্বারা এমন কর্ম হতে পারে না। সে যে বয়সে কিশোরী রাজার ঝিয়ারি,
সে যে বয়সে কিশোরী রাজার ঝিয়ারি,
সে যে তাহে কুলবধূ বালা,
তাতে কুলবধূ বালা।
কি জানি কি আসে ওই বারোয়ে লালসে,
আসে বারোয় লালসে,
আমরা না বুঝি তাহার ছলা।
ও হায় গো, না বুঝি তাহার ছলা।
বলছে সে যে কোন ভাবনায় ভেবেছে তার ছলা কলা আমরা বুঝতে পারি না। পদকর্তা চণ্ডীদাস মহারাজ বলছেন যে ললিতা, তোমাদের প্রাণসখীর কি হয়েছে সেটা আমি বলতে পারি, তোমরা যদি চাও তাহলে আমি তোমাদেরকে বলে দেই রাধারানীর কি সমস্যা হয়েছে। ওরে উহার চরিতে হেন লয় চিতে,
উহার চরিতে হেন লয় চিতে,
আজ উহার চরিতে হেন লয় চিতে,
উহার চরিতে হেন লয় চিতে।
সে যে হাত বাড়াইছে চাঁদে,
সে যে হাত বাড়াইছে চাঁদে,
সে হাত বাড়াইছে চাঁদে,
সে যে হাতে বাড়াইছে চাঁদে।
দ্বিজ চণ্ডীদাসে কয় আজি করিও অনুনয়,
নিজ চণ্ডীদাসে কয় করিও নিজ,
আজ চণ্ডীদাসে কয় করি অনুনয়,
নিজ চণ্ডীদাসে কয় করিও
ঠেকেছে কালিয়ার ফাঁদে,
রাইয়া ঠেকেছে কালিয়ার ফাঁদে,
রাইয়া ঠেকেছে কালিয়ার ফাঁদে।
রাইয়া ঠেকেছে কালিয়ার ফাঁদে।
বামন হইয়া চাঁদে হাত বাড়াইল,
বামন হইয়া চাঁদে হাত বাড়াইল,
সে বামন হইয়া চাঁদে হাত বাড়াইল।
বামন হইয়া চাঁদে হাত বাড়াইল।
হায়রে রাধারানী কি বিড়ম্বনা হইল, বামন হইয়া চাঁদে হাত বাড়াইল।
রাধারানী কি বিড়ম্বন হইল, বামন হইয়া চাঁদে হাত বাড়াইল।
বলছে সখী, চণ্ডীদাস পদকর্তা বলছেন, রাধারানীর চরিত্রে যেটা দর্শন করছি আমার এটাই মনে হচ্ছে, উহারও চরিতে হেনলয় চিতে, এ কোনো সাধারণ ব্যাধি নয়, সে চাঁদের দিকে হাত বাড়িয়েছে। ওই নন্দদুলাল কৃষ্ণচন্দ্র বৃন্দাবনচন্দ্রের দিকে সে হাত বাড়িয়েছে, হাত বাড়াইছে চাঁদে। চণ্ডীদাসে কয় করি অনুনয়, আজ ঠেকেছে কালিয়ার ফাঁদে। ওই কৃষ্ণের প্রেমে যে পড়েছে সংসারে সে কোনোদিন আর শান্তিতে থাকতে পারে নাই। ওই কৃষ্ণ প্রেমে এত জ্বালা গো, এই সংসারে কেউ শান্তিতে থাকতে পারে। এবার ললিতা বিশাখাদি সখীগণ বলছে, ও ললিতে, আমরা তো এতক্ষণ এত কথাই বললাম, এক কাজ করি, রাধারানীকে গিয়ে এবার জিজ্ঞেস করি, দেখি তার সমস্যাটা কি, রাধারানীর কি হয়েছে সেটা তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে বরঞ্চ জেনে নেই, আলগা থেকে এত কথা বলে উচিত না। রাধারানী কি হয়েছে না হয়েছে জিজ্ঞেস করলেই তো পাবো। এবার কাছে গিয়ে বলছেন কি, কহ কহ সুবদনী রাধে, কি তোমার হইল ব্যাধে, আজি নিগদ নিজ গদমূল, আমায় প্রকাশ করে বল গো রাধে।
আর প্রকাশ করে বল রাধে।
প্রকাশ করে বল গো রাধে,
প্রকাশ করে বল গো রাধে।
তুই কোন ভাবনায় এমন হইলি প্রকাশ করে বল গো রাধে।
কোন ভাবনায় এমন হইলি প্রকাশ করে বল গো রাধে।
কোন সাধনে এমন হলি প্রকাশ করে আমায় বল গো রাধে।
তুই কোন সাধনে এমন হলি,
আরে শুনে হে জহনম ধন্য করে,
কোন সাধনে এমন হলি করি,
তুই কোন সাধনে এমন হলি শুনে শ্রবণ ধন্য করি,
কোন সাধনে এমন হলি
প্রকাশ করে বল গো রাধে,
প্রকাশ করে বল গো রাধে।
কহ কহ সুবদনী রাধে,
রাধে
কি তোমার হইল ব্যাধে, আজনি গদ নিজ অঙ্গন মূল। রাধারানীকে গিয়ে জিজ্ঞেস করলেন, রাধে ও রাধে, আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তোমাকে স্বাভাবিক লাগছে না, তোমার চাল চরিত্রে অস্বস্তি দেখতে পাচ্ছি, তোমাকে কেমন যেন একটা লাগছে, কোন এক জগতে তুমি হারিয়ে গেলে। বলছে, রাধে, তোমার যদি কোনো বিড়ম্বন, কোনো সমস্যা সৃষ্টি হয় তুমি সেটা আমাদেরকে খুলে বলো, কারণ আমরা হচ্ছি তোমার মরমী সখী। এই সংসারে দুঃখ তুমি আমাদের কাছে বলবে না তো আর কার কাছে বলবে? তোমার দুঃখের কথা শুনবার জন্যই তো আমরা এসেছি। রাধারানী বলছেন, ললিতে, ও ললিতা রে ললিতা, এই সংসারে তোরা বিনাই আমার আর কেহই নাই। তোরা তো আমার বন্ধু, তোরা বলছিস আমার উপকার করতে আজকে এসেছিস, সত্যই যদি তোরা আমার মরমী সখী হয়ে থাকিস তবে আজকে তোদের কাছে একটা উপকার চাইব, করে দিবি তো? ললিতা বলছে, কি বলছো রাধে? আমরা হচ্ছি রাধারানীগত প্রাণ, রাধা কৃষ্ণের যুগল সেবা হচ্ছে আমাদের ধর্ম। তোমাদের শ্রীপদ থেকে কোনোদিন আমাদের বঞ্চিত করো না, তোমাদের সেবা করতে পারলে আমরা আমাদের জন্মটা ধন্য হয়ে যায়। আর তুমি কিনা বলছো উপকার চাও আর জিজ্ঞেস করছো করবো কিনা? রাধারানী বলছেন, তবে ললিতা, তবে শোন, আমায় বল বল পায়ে বল,
বল বল পায়ে বল,
আমায় বল বল
আমায় বল বল উপায় বল।
আমার মরণ কিসে হয় গো সখী, বল বল উপায়।
আমার মরণ কিসে হয় গো সখী, বল বল উপায় বল।
কিসে সহজে মরিতে পারি, বল বল উপায়।
কিসে সহজে মরিতে পারি, বল বল উপায় বল।
মরণ কিসে হয় গো সখী, আমায় বল বল উপায়।
মরণ কিসে হয়?
ওই আমায় পন্থা বলে, ও প্রাণ সজনী লো, বলো এখন আমার মরাই।